আমি শ্রী জগন্নাথ বন্দ্যোপাধ্যায় কণ্ঠ চ্যানেল থেকে আজকের কবিতা পাঠ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ফাঁকি বিনুর বয়স তেইশ তখন রোগে ধরল তারে ওষুধে ডাক্তারে ব্যাধির চেয়ে আধি হল বড় নানা ছাপের জমল শিশি নানা মাপের কৌট হলো জড়ো বছর ধরে চিকিৎসাতে করলে যখন অস্থি জড় জড়ো তখন বললে হাওয়া বদল করো এই সুযোগে বিনু এবার চাপল প্রথম রেলের গাড়ি বিয়ের পরে ছাড়ল প্রথম শ্বশুর বাড়ি নিবিড় ঘন পরিবারের আড়ালে আবদালে মোদের হতো দেখাশোনা ভাঙা লয়ের তালে মিলন ছিল ছাড়া ছাড়া চাপা হাসি টুকরো কথার নানান জোড়া তারা আজকে হঠাৎ ধরিত্রিতার আকাশ ভরা সকল আলু ধরে বধূরে নীলে বরণ করে রোগা মুখের মহস্ত বড় দুটি চোখে বিনুর যেন নতুন করে শুভ দৃষ্টি হল নতুন লোকে রেল লাইনের ওপার থেকে কাঙাল যখন ফেরে ভিক্ষে হেঁকে বিনু আপন বাক্স খুলে টাকা শিকি যা হাতে পায় তুলে কাগজ দিয়ে মুড়ে দেয় সে ছুঁড়ে ছুঁড়ে সবার দুঃখ দূর না হলে পরে আনন্দ তার আপনি ভার বইবে কেমন করে সংসারের ওই ঘাটের কিনার হতে আজ আমাদের ভাসান যেন চিরপ্রেমের স্রোতে তাই যেন আজ দানে ধ্যানে ভরতে হবে সেই যাত্রাটি বিশ্বের কল্যাণে বিনুর মনে জাগছে বারবার নিখিলে আজ একলা শুধু আমি কেবল তার কেউ কোথা নেই আর শ্বশুর ভাসুর সামনে পিছে ডাইনে বাঁয়ে সেই কথাটি মনে করে পুলক দিল গায়ে বিলাসপুরের স্টেশনে বোদ বদল হবে গাড়ি তাড়াতাড়ি নামতে হলো ছ ঘন্টা কাল থামতে হবে যাত্রীশালায় মনে হল এ এক বিষম বালাই বিনু বললে কেন এ তো বেশ তার মনে আজ নেই যে খুশির শেষ পথের বাসি পায়ে পায়ে তারে যে আজ করেছে চঞ্চলা আনন্দে তাই এক হলো তার আর চলা যাত্রীশালার দুয়ার খুলে আমায় বলে দেখো দেখো একা গাড়ি কেমন চলে আর দেখছো বাছুরটি ওই মরে যাই চিকন নধর দেহ মায়ের চোখে কি সুগভীর স্নেহ ওই যেখানে দিঘির উঁচু পাড়ি গাছের তলাটিতে ঘেরা ছোট্ট বাড়ি ওই যে রেলের কাছে ওই যে রেলের কাছে স্টেশনের বাবু থাকে আহা ওরা কেমন সুখে আছে যাত্রীঘরে বিছানাটা দিলাম পেতে বলে দিলেন বিনু এবার করে ঘুমো আরামেতে প্ল্যাটফর্মে চেয়ার টেনে পড়তে শুরু করে দিলেন ইংরেজি এক নভেল কিনে এনে গেল কত মালের গাড়ি গেল প্যাসেঞ্জার ঘণ্টা দিনে খুঁয়ে গেল পার এমন সময় যাত্রীদের দ্বারের কাছে বাইর হয়ে বললে বিনু কথা একটা আছে ঘরে ঢুকে দেখি কে এক হিন্দুস্থানি মেয়ে আমার মুখে চেয়ে সেলাম করে বাহির হয়ে রইল ধরে বারান্দাটার থাম বিনু বললে রুক্মিনী ওর নাম ওই যেহেতাই কোর ধারে সার বাঁধা ঘরগুলি ওইখানে ওর বাসা আছে স্বামী রেলের কুলি তেরোশো কোন সনে দেশে ওদের আকাল হলো স্বামী স্ত্রী দুইজনে পালিয়ে এলো জমিদারের অত্যাচারে সাত বিঘে ওর জমি ছিল কোনো এক গায়ে কি এক নদীর ধারে বাধা দিয়ে আমি বললেম হেসে রুক্মিনীর এই চরিত শেষ না হতেই গাড়ি পড়বে এসে আমার মতে একটু যদি সংক্ষেপেতে সারো অধিক ক্ষতি হবে না কো কারো বাঁকিয়ে ভুরু পাকিয়ে চোখে বিনু বললে ক্ষেপে কক্ষণ না বলবো না সংক্ষেপে আপিস যাওয়ার তাড়া তো নেই আগা গোড়া সব শুনতে হবে নভেল পড়া নেশাটুকু কোথায় গেল মিশে রেলের কুলির লম্বা কাহিনী সে বিস্তারিত শুনে গেলেম আমি আসল কথা শেষে ছিল সেইটে কিছু দামি কুলির মেয়ের বিয়ে হবে তাই পইচে তাবিজ বাজুবন্ধ গড়িয়ে দেওয়া চাই অনেক টেনে টুনে তবু পঁচিশ টাকা খরচ হবে তারই সে ভাবনাটা ভারী রুকস্মিনী করেছে বিব্রত তাই এবারের মতো আমার পরে তার কুলি নারীর ভাবনা ঘুচাবার আজকে গাড়ি চড়ার আগে একেবারে থকে পঁচিশ টাকা দিতেই হবে ওকে অবাক কাণ্ড একই এমন কথা মানুষ শুনেছে কি যাতে হয়তো মেথর হবে কিংবা নেহত উঁচা যাত্রী ঘরের করে ঝাড়া মোছা পঁচিশ টাকা দিতেই হবে তাকে এমন হলে দেউল হতে কদিন বাকি থাকে আচ্ছা আচ্ছা হবে হবে আমি দেখছি মোট একশো টাকার আছে একটা নোট সেটা আবার ভাঙানো নেই বিনু বললে এই স্টেশনে ভাঙিয়ে নিলেই হবে আচ্ছা দেবো দেবো তবে এই বলে সে মেয়েটাকে আড়ালেতে নিয়ে গেলেন ডেকে আচ্ছা করে দিলেম তারে হেঁকে কেমন তোমার নকরি থাকে দেখবো আমি প্যাসেঞ্জারকে ঠকিয়ে বেড়াও ঘোচাবো নস্ত আমি কেঁদে যখন পড়ল পায়ে ধরে দু টাকা তার হাতে দিয়ে দিলেম বিদেয় করে জীবন দেউল আধার করে নিবল হঠাৎ আলো ফিরে এলেন দুমাস যেই ফুরালো বিলাসপুরে এবার যখন এলেন আমি একলা আমি শেষ নিমেষে নিয়ে আমার পায়ের ধুলি বিনু আমায় বলেছিল এ জীবনের যা কিছু আর ভুলি শেষ দুটি মাস অনন্তকাল মাথায় রবে মম বৈকুণ্ঠতে নারায়ণীর শীতের পরে নিত্য সিঁদুর সম এই দুটি মাস সুধাই দিলে ভরে বিদায় নিলাইম সেই কথাটি স্মরণ করে ভগবন্ধর আমি বিনু রে আজ জানাতে চাই আমি সেই দু মাসের অর্ধ কি আমার বিষম বাকি পঁচিশ টাকার পাখি ই যদি আজ রে লক্ষ টাকা তবু হতো ভরবে না সেই ফাঁকা বিনুজ সেই দুমাসীরে নিয়ে গেছে আপন সাথে জানল না তো ফাঁকি শুদ্ধ দিলেন তারে হাতে বিলাসপুরে নেমে আমি শুধাই সবার কাছে রুক্মিনী সে কোথায় আছে প্রশ্ন শুনে অবাক মনে রুক্মিণী কে তাই বা কজন জানে অনেক ভেবে ঝামরুকুলির বউ বললেন যেই বললে সবে এখন তারা এখানে কেউ নেই শুধুই আমি কোথায় পাবো তাকে স্টেশনের বাবু রেগে বলেন সে খবর কে রাখে বাবু বললে সে তারা মাসেক আগে গেছে চলে দার্জিলিংয়ে কিংবা খসরুবাগে কিংবা আরাকানে শুধাই যত ঠিকানা তার কেউ কি জানে তারা কেবল বিরক্ত হয় তার ঠিকানায় কার আছে কোন কাজ কেমন করে বোঝাই আমি ওগো আমার আজ সবার চেয়ে তুচ্ছ সবার চেয়ে পরম প্রযোজন ফাঁকির বোঝা নামাতে মোর আছে সেই একজন এই দুটি মাস শুধায় দিলে ভরে বিনুর মুখে শেষ কথা সে বইব কেমন করে রয়ে গেলেন দায়ী মিথ্যা আমার হল চিরস্থায়ী নমস্কার